আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি?
ঢাকিয়াপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এখানে কতজন আছে ছাত্রছাত্রী?
29 জন।
আপনার নাম?
বর্ণালী সাহা রায়।
আর হেল্পার আছে এখানে?
হ্যাঁ, হেল্পার আছে।
ওনার নাম কি?
সুস্মিতা দেববর্মা।
আচ্ছা, এখানে আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো রকম সমস্যা দেখলাম, দরজা জানালা অনেকগুলো ভাঙ্গা আছে, এই ব্যাপারে কোনো রকম কিছু অভিযোগ জানাইছেন আপনি?
হ্যাঁ, এটি ভাঙ্গা হয়েছে প্রায় মাসখানেক আগে। ভাঙ্গা হওয়ার পরে আমি ওই আপনার এখানে আমরা কাতলামারা পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, তারা কইছে ইদানিং এটা ঠিক করে দিব। আর ঠিক হইতাছে, ও লেট্রিনের কাজ ঠিক হয়েছে, এখন দরজা ঠিক হইব, তারপর রান্নাঘর ঠিক হইব।
আচ্ছা, এই লেট্রিনটা যে করা হয়েছে, এটা কি নতুন করা হয়েছে নাকি এটা পুরানটারই ঠিক করা হয়েছে?
না, পুরানটারই ঠিক করা হয়েছে।
পুরানটারই, কিন্তু এটা তো আসলে বেবি টয়লেট নতুন কনস্ট্রাকশন হওয়ার কথা, এটা জানেননি আপনি?
এটা তো এরকম আমরা শুনছি এটা করণের লিগে, কিন্তু এহানো কিতা হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু পুরানটাই নতুন করা হয়েছে।